বন্ধুরা, আপনাদের সবাইকে সিংহ রাশির গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে স্বাগতম। বন্ধুরা, সতর্ক হও, দুঃসংবাদ আসছে। হ্যাঁ বন্ধুরা, আগামী 24 ঘন্টার মধ্যে তোমার জীবনে এমন তিনটে ঘটনা ঘটবে যা শুনে তোমারও রোমাঞ্চ ছুঁয়ে যাবে। হ্যাঁ, আজকের এই ভিডিওতে আমরা তোমাদের এমন একটা সত্য বলবো যা শুনে তুমি আমাদের ধন্যবাদ জানাবে। বন্ধুরা, আমরা জানি গত অনেক বছর ধরে তুমি অনেক কষ্টে ছিলে, অনেক দুঃখের মুখোমুখি হয়েছ, কিন্তু বন্ধুরা, আগামী 24 ঘন্টার মধ্যে তোমার পুরো জীবন বদলে যাবে। হ্যাঁ বন্ধুরা, তোমাদের গ্রহগত পরিস্থিতিতে এমন একটা পরিবর্তন আসছে যা শুনে তোমারও রোমাঞ্চ ছুঁয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, শুধু আমার কথাগুলোকে মজা মনে করার ভুল করো না, কারণ বন্ধুরা, আগামী 24 ঘন্টার মধ্যে তোমার জীবনে 173টা বড় সুখবর আসবে। হ্যাঁ বন্ধুরা, গত অনেক বছর ধরে তোমার জীবনে অনেক কষ্ট আর বিপদ চলছিল, কিন্তু এখন বন্ধুরা পরিস্থিতি বদলাতে যাচ্ছে। যে শত্রু বারবার তোমার সুখে বিষ ঢেলে আসছিল, সেই শত্রুও এখন ধ্বংস হয়ে যাবে। সাথে সাথে বন্ধুরা, এই সময় তোমার জীবনে এমন সুখ নিয়ে আসতে যাচ্ছে, এমন কিছু যা তোমার কখনো কল্পনাও করা হয়নি। হ্যাঁ বন্ধু, এই ভিডিওতে আমি তোমাদের সব খবর শেয়ার করব আর তিনটে সতর্কতাও বলবো যা তোমাকে আগামী 24 ঘন্টায় বিশেষভাবে মাথায় রাখতে হবে। বন্ধু, আমার কথা মন দিয়ে শুনো, যদি তুমি একটা ভুল করো তাহলে বড় ঝামেলায় পড়তে পারো, তাই আমার কথা অবহেলা করো না। হ্যাঁ বন্ধু, আমি যা বলছি মন দিয়ে শুনে রাখো। আর বন্ধু, ভিডিওটা চালিয়ে যাওয়ার আগে সত্যিকারের ভক্তরা এই ভিডিওটা লাইক করো আর কমেন্ট বক্সে সবাই লিখবেন, মাতা রানী সত্যিকারের ভক্ত, জয় মাতা দি, জয় মা দুর্গা। বন্ধুদের জন্য বলছি, আগামী 24 ঘন্টার মধ্যে শনিদেব সেই সব মানুষ থেকে আপনাকে বাঁচাবেন যারা বহু বছর ধরে আপনাকে নিঃশেষ করতে চেয়েছে, যারা শত্রু বহু বছর ধরে আপনার বিরুদ্ধে টোনা টোটকা করছিল, বারবার আপনাকে ঠকাচ্ছিল, সব পায়ে পায়ে যারা আপনার বিরুদ্ধে নতুন নতুন ষড়যন্ত্র করছিল, তাদের সবাইকে এখন ধ্বংস করতে হবে। হ্যাঁ বন্ধু, শনিদেবের অনুগ্রহ এখন আপনার ওপর বর্ষিত হতে চলেছে আর আপনার শত্রুরা এখন আপনার পায়ে পড়বে।
যেই সব শত্রু তোমাদের সাথে এত বছর ধরে ধোকা দিয়েছে, যেই শত্রুরা বারবার তোমাদের বোকা বানিয়েছে আর তোমাদের সঙ্গে ঠকিয়েছে, বন্ধুদের বলছি, তাদের সব ধ্বংস হয়ে যাবে। আমি বন্ধুদের মজা করছি না, আমি তোমাদের এমন একটা সত্য বলছি যা আজ পর্যন্ত কেউ তোমাদের জানায়নি। হ্যাঁ বন্ধুরা, তোমাদের গ্রহের গতি সংক্রান্ত যে সংকেত আমরা পাচ্ছি সেটা খুবই বিশেষ, আর আগামী 24 ঘন্টার মধ্যে তোমরা তোমাদের গ্রহ থেকে দারুণ সহায়তা পাবে। হ্যাঁ বন্ধুরা, আর এখন তোমাদের সব কাজ পুরা হবে যেগুলো অনেক বছর ধরে আটকে ছিল, যেগুলো অনেক বছর ধরে থেমেছিল। আপনার সব কাজেই এখন খুব ভালো ফলাফল আসতে শুরু করবে। হ্যাঁ বন্ধুরা, শত্রুরা বারবার আপনাকে প্রতারণা করেছে, আপনার শত্রুরা আপনার পেছনে অনেক বাজে কথা বলে এসেছে, কিন্তু বন্ধুরা, এখন আপনার শত্রু যতই চেষ্টা করুক না কেন তারা আর আপনাকে কিছু করতে পারবে না। হ্যাঁ বন্ধুরা, যারা আপনার কথাগুলোকে হাস্যকর মনে করত, যারা আপনার কথাগুলোকে উপেক্ষা করত, তারা এখন আপনার কথায় অনেক বেশি মনোযোগ দেবে এবং আপনার কথায় অনেক আগ্রহ দেখাবে। তাই বন্ধুরা, আমি আপনাদের জানিয়ে দিতে চাই যে আজ থেকে যে রাজ্য শুরু হয়েছে সেই রাজ্য বন্ধুরা তোমাদের পুরো জীবনটাই বদলে দিতে পারে। হ্যাঁ বন্ধুরা, গত অনেক বছর ধরে তোমাদের জীবনে অনেক কষ্ট এসেছে। বহুবার তুমি জীবনে এগোবার চেষ্টা করেছো, বহুবার তুমি পরিশ্রম করেছো, কিন্তু তোমারই মানুষরা বারবার তোমাকে প্রতারণা করেছে, নিজেরাই তোমার সঙ্গে বারবার ঠকিয়েছে, যার কারণে তুমি আজও সমস্যার জাল থেকে বের হতে পারোনি। কিন্তু বন্ধুরা, এখন আগামী 24 ঘন্টার মধ্যে শনিদেবের ক্রোধ তোমাদের শত্রুদের সম্পূর্ণ বিনাশ করে দেবে। যারা যারা বন্ধুরা তোমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র রচিত হয়েছে, যারা তোমাদের ধ্বংস করার চিন্তা করেছিল, তাদের এখন সর্বনাশ হবেই। হ্যাঁ বন্ধুরা, তোমরা হয়তো কখনো ভাবোনি জীবনে এমন কিছু ঘটতে পারে তোমাদের সাথে। হ্যাঁ বন্ধুরা, তোমরা খুবই ভাগ্যবান যে জীবন তোমাদের এই সুযোগ দিচ্ছে, জীবন তোমাদের এই সুযোগ দিচ্ছে। কিন্তু ছেলে, আমার একটা কথা মনে রেখো, এই সময় কোনো মজার সময় নয়, এটা কোনো সাধারণ সময় নয়। এই সময় তোমাকে একটা জিনিস বুঝতে হবে। হ্যাঁ বন্ধুরা, এই সময় যদি তুমি ভুল করো, এই কাজটা করলে তুমি তোমার পুরো জীবনটাই পস্তাতে পারো।
তাই বন্ধু, আমার কথা মন দিয়ে শোনো, আর যদি এখনও ভিডিওটা লাইক না করে থাকো তাহলে দেরি করো না, ভিডিওটা লাইক করে দাও, কারণ আজ আমি তোমাদের একটা সত্য বলবো যা তোমার পুরো জীবনটাই বদলে দেবে। হ্যাঁ বন্ধু, এই সত্য আজ পর্যন্ত কেউ তোমাকে বলে নাই, তাই মন দিয়ে আমার কথা শোনো এবং একটা কথা মনে রাখো, জীবনে তোমাকে আবার এমন একটা সুযোগ কখনোই দেবে না, আবার কখনো এত ভালো একটা সুযোগ পাবো না। তাই বন্ধু, যে তথ্যটা আমি আজ তোমাদের যা বলবো সেটা ভালো করে শুনে রাখো, কারণ বন্ধুরা আজকের এই ভিডিও তোমাদের জন্য একদম এক মিরাকেলের মতো। এমন মিরাকেল তোমরা আজ পর্যন্ত কখনো দেখোইনি। তাই যেই আমার কথা উপেক্ষা করবে সে একদম বোকা বলেই ধরা পড়বে। বন্ধুরা, তোমাদের চারপাশে কেউ না থাকলে এই ভিডিওটা দেখো, কারণ শত্রুরাও কান পাচ্ছে আর শত্রুর যে কোনো সময় তোমার উপর আক্রমণ করতে পারে। তাই শত্রুর কাছে এই সত্যিটা পৌঁছানো যাবে না। বন্ধুরা, গত কয়েক বছর বছর ধরে তোমার জীবনে নানা রকম কষ্ট এসেছে, অনেক রকম বিপদ এসেছে তোমার জীবনে। মানুষ তোমার সঙ্গে অনেক বড় বড় বিশ্বাসঘাতকতা করেছে, একটার পর একটা নতুন নতুন সমস্যা তোমার জীবনে এসেছে। কিন্তু বন্ধুরা, এখন আর তোমাকে চিন্তা করতে হবে না। এখন তোমার জীবনের সব সংগ্রামের শেষ হতে চলেছে। শত্রু যতই ষড়যন্ত্র করুক না কেন বন্ধুরা, অনেকবার শত্রু তোমার উপর তান্ত্রিক কাজও করার পরিকল্পনা করেছে। হ্যাঁ বন্ধুরা, এটা তুমি জানো না, শত্রু এত নিচে নেমে গেছে যে অনেকবার সে তোমার উপর তুমি অনেক বড় জাদু করবার চেষ্টা করেছো, কিন্তু কখনো হার মানোনি। এটা তোমার সবচেয়ে শক্তিশালী দিক ছিল। কিন্তু বন্ধু, এখন তোমার শত্রুদের যত ষড়যন্ত্র ছিল সেগুলো সব বিফল হতে চলেছে। হ্যাঁ বন্ধু, আসন্ন সময়ে তোমার জীবনে নতুন সুখ নিয়ে আসছে এবং তোমার ভাগ্যকে জাগিয়ে তুলবে।
গত কয়েক বছরে তোমার জীবনে যে দুঃখ এসেছে, যে সমস্যা হয়েছে, সেটা ভুলে যাও। হ্যাঁ বন্ধু, তোমার জীবনে যা হওয়ার ছিল সব হয়ে গেছে। যত দুঃখ আসতে পারত সবই এসেছে, কিন্তু এখন বন্ধু তোমার জীবনে শুধু সুখ আর আনন্দ আসবে। বন্ধুরা, অনেক বছর ধরে তোমাদের কাজ শেষ মুহূর্তে গিয়ে ঠিক হতে গিয়ে খারাপ হয়ে যায়। অনেকবার তোমরা বুঝতেই পারো না আমাদের জীবনে এটা কিভাবে হচ্ছে। যদিও তোমরা তোমাদের জীবন ভালো করে পরিশ্রম করেছো, পরিশ্রমে কখনো কোনো ত্রুটি রাখোনি, কিন্তু তবুও বন্ধুরা বারবার তোমাদের সঙ্গে প্রতারণা হয়েছে, বারবার তোমাদের সঙ্গে ঠকানো হয়েছে। আজ বন্ধুরা আমি তোমাদের সেই সব সমস্যার স্পষ্ট সমাধান বলবো। আজ আমি তোমাদের স্পষ্ট বলে দেব তোমাদের সেই শত্রুর নাম, যেই শত্রু পিঠ পেছনে কেউ তোমাকে ঠকায়।
যে শত্রু চায় না তুমি জীবনে এগো বা তুমি জীবনে উন্নতি করো, সেই শত্রুর কথা বলবো আজ স্পষ্ট করে। হ্যাঁ বন্ধুদের, আমার কথায় বিশ্বাস রাখো। আজকের ভিডিও যদি তুমি ভালো করে শোনো তাহলে তোমার জীবনের বড় যন্ত্রণার, বড় সমস্যারও শেষ হবে। বন্ধুদের, তোমার জীবনে এমন সুখ আসবে যা তুমি কখনো ভাবতেও পারবে না। হ্যাঁ বন্ধু, এই ভিডিও কোনো মজা নয়, এটা তোমার জন্য খুবই গুরুতর এবং গুরুত্বপূর্ণ ভিডিও। বন্ধু, তুমি এখন নিজের চোখে চমক দেখবে। ঠিক এই কারণে এই ভিডিওটা একদমও অগ্রাহ্য করো না, কারণ আজ আমি তোমাকে যে সত্যটা বলবো সেটা সবাই তোমার থেকে লুকিয়েছে। এমন সত্য কেউ তোমাকে জানায়নি, কারণ তোমার শত্রুরা একদমই চায় না তুমি এটা জানো। কারণ যদি তুমি এই সত্যটা জানো তাহলে তোমার শত্রুদের পথ কঠিন হয়ে যেতে পারে। এজন্যই তোমার শত্রুরা সবসময় এসব কথা তোমার থেকে লুকিয়ে রেখেছে। কিন্তু আজ আমরা তোমাকে সব সত্যটা খোলাখুলি বলবো। আজ আমরা তোমাকে সব কথা বলবো যা আজ পর্যন্ত তোমার থেকে লুকিয়ে রাখা হয়েছে। তাই বন্ধুরা, এই ভিডিওটা, এই সুযোগটাকে হালকাভাবে নেবেন না, না হলে জীবনে এর মতো আরেকটা দারুণ সুযোগ পাবেন না। বন্ধুরা, এখন আপনার জীবনের সব বাধা, সব সমস্যাই দূর হতে চলেছে। কিন্তু বন্ধুরা, একটা শত্রু আপনার জীবনে এমন আছে যা গত 5 বছর ধরে আপনার সুখ নষ্ট করছে। এমন একটা শত্রু আছে যে বারবার আপনার জীবনে দুঃখ নিয়ে আসছে। এই শত্রু চায় না আপনি সুখী থাকুন, চায় না আপনি জীবনে এগিয়ে যান, তাই সে বারবার আপনার জীবনে নতুন নতুন সমস্যা তৈরি করছে। বন্ধুরা, তুমি সবসময় তোমার ভাগ্যকে দোষ দিতেছ। তুমি সবসময় ভেবেছ আমার ভাগ্যটাই খারাপ, আমার জীবনে কখনো সুখ আসবে না, আমার জীবনে কোনো একটা খারাপ গ্রহ আছে যেটার কারণে বারবার আমাকে দুঃখ পেতে হয়। অনেকবার বন্ধু তুমি তোমার ভাগ্যকে গালি দিয়েছ, কিন্তু বন্ধু এখন তোমার জীবনে যে পরিবর্তন আসতে যাচ্ছে সেটা শুনে তুমি নিজেও অবাক হয়ে যাবে। বন্ধু, আজ আমি তোমাকে সেই শত্রুর নাম বলবো যে চায় না তুমি জীবনে এগিয়ে যাও, আর সেই শত্রুটি বারবার তোমার বানানো আজগুলো নষ্ট করে দেয়। ওই শত্রুটি আমি চাই না তুমি জীবনে এগো, তাই ছেলে আমি যা বলছি মন দিয়ে ভালো করে শুনে নাও। দেখো, তোমার জীবনে মকর রাশির একজন মানুষ আছে। হ্যাঁ বন্ধুরা, খুব ভালো করে শোনো, এমন সত্য তোমাদের কেউ বলবে না। তোমার জীবনে মকর রাশির এমন একজন আছে যে কেউ অপরিচিত নয়, কেউ তোমার নিজের কাছের কেউই সে মানুষ। তোমার বাড়িতে আসা যাওয়া করে, তোমার সঙ্গে অনেকবার খাবারও খেয়েছে, কিন্তু সেই মানুষটা অন্তর থেকে একদমই চায় না যে তুমি জীবনে এগো বা একটু হলেও এগিয়ে যাও,
উন্নতির পথে এগিয়ে যাও। সেই মানুষটা শুধু তোমাকে দুঃখী দেখতে চায়।
এই জন্য সে তোমার বাড়িতে এসে তোমার সব সুখের রহস্য বুঝে, তোমার উন্নতির পথগুলো চিনে তোমার পেছনে অনেকবার আঘাত করেছে। তবুও তুমি ওই মানুষটার ওপর এত বিশ্বাস করো, এতটা আস্থা রাখো যে আজ পর্যন্ত তোমার জীবনে কখনো তার ওপর সন্দেহ করনি। তুমি কখনো ভাবেনি যে সে তোমার শত্রু হতে পারে, কখনো ভাবেছ না যে সে তোমাকে ধোঁকা দিতে পারে। তুমি সবসময় তার ওপর বিশ্বাস রেখেছ আর আজও রেখেছ। তুমি এই মানুষটার ওপর চোখ বন্ধ করে বিশ্বাস করো, চোখ বন্ধ করে ভরসা করো। কিন্তু বন্ধুরা, এই মানুষটা তোমার এমন একটা শত্রু যে তোমার টাকা পয়সা আর তোমার পরিবারের সুখ শান্তি দেখে অনেক ঈর্ষা করে। এই শত্রু কখনো তোমাকে এগোতে দেবে না। এটা সবসময় তোমার জন্য নতুন নতুন সমস্যা তৈরি করবে, সব সময় তোমাকে এগিয়ে যাওয়া থেকে বাধা দেবে আর তোমার তুলনা অন্যদের সাথে করবে। বলবে ও তোমার থেকে অনেক ভালো, ও তোমার থেকে অনেক ভালো। সব সময় তোমার খারাপ বলবে। আর যখনই তুমি জীবনে কিছু নতুন করার কথা ভাববে, তখনই মানুষটা তোমাকে হালকা মনে করাবে, তোমার মনোবল ভেঙে দেবে, মানে তোমার মধ্যে নেতিবাচক শক্তি তৈরি করার চেষ্টা করবে। বারবার তোমাকে থামাবে, টোকাবে এবং বলবে, আরে এই কাজটা তোর পক্ষে না, তুই এটা করিস না, এই কাজ করলে তোর ক্ষতি হবে। নানা রকম কথা বলে তোমার মনোযোগ ভাঙানোর চেষ্টা করবে এবং তোমাকে থামানোর জন্য পুরোপুরি চেষ্টা করবে। তাই বন্ধু, সময় পেলেই এই ব্যক্তির সঙ্গে সম্পর্ক ছেড়ে দিতে হবে এবং সময় মতো তার থেকে দূরে সরে আসতে হবে। না হলে মকর রাশি জাত এই ব্যক্তি তোমার পুরো জীবনটাই তছনছ করে দেবে। বন্ধু, এই ব্যক্তির চিহ্ন তুমি এই 24 ঘন্টার মধ্যে বুঝে নেবে। আরেক কথা বন্ধু, এই ব্যক্তির সাথে তোমার জীবনের কোনো কথা শেয়ার করো না। দেখো তোমার কি অভ্যেস আছে, যখনই তোমার জীবনে কিছু ভালো ঘটে, ছোটখাটো আনন্দ হোক বা বড় কোনো খুশির ঘটনা, তুমি এই ব্যক্তির সাথে সব কিছু শেয়ার করে ফেলো। তুমি তাকে বলে দাও তোমার জীবনে কখন কি হচ্ছে, কি ভালো হচ্ছে, কি খারাপ ঘটছে। তোমার জীবনের এক একটা কথা সে সব জানে, যার কারণে সে তোমার জীবনের সব গোপন কথা জানতে পারে। আর বন্ধু, তুমি ভাবতেও পারবে না যে এই মানুষ তোমার বিরুদ্ধে কি কি ষড়যন্ত্র করতে পারে। তোমার কখনো স্বপ্নেও আসবে না সে তোমার বিরুদ্ধে এত খারাপ ভাবতে পারে এবং এমন ষড়যন্ত্র করতে পারে। তাই আমি তোমাকে শুধু এটুকুই বলবো, সময় থাকতে তার সঙ্গ ছেড়ে দাও আর তোমার জীবনের কোনো বিষয় এই মানুষকে ভুলেও বলবে না। আর যদি এমন কেউ তোমার ঘরে আসা যাওয়া করে, তো তাকে তোমার ঘর থেকে যতটা সম্ভব দূরে রাখো। তোমার ঘরের ব্যাপারে এইসব মানুষকে হস্তক্ষেপ করতে দিও না।
তোমার ঘরে এমন লোকদের যারা আসল বন্ধু না, তাদের কখনো কাছাকাছি আসতে দিও না। যারা সবসময় তোমার খারাপই ভাবে, যারা একদমই চায় না তুমি জীবনে এগিয়ে যাও বা সফল হও, তাই এমন মানুষদের ঘর থেকে দূরে রাখা তোমার জন্য সবচেয়ে ভালো উপায়। না হলে এই ধরনের মানুষরা সবসময় তোমার সুখের মধ্যে বাধা দেবে, তারা তোমার ধ্বংসের খেলা খেলবে। আর তুমি যত বেশি তাদের বিশ্বাস করবে, ততই বারবার জীবনে তারা তোমাকে ঠকাবে। তাই বন্ধু, আমি যা বলছি সেটা মজা করেই বলছি না, এই কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, এটা কোনো মজা করার ব্যাপার না। গত অনেক বছর ধরে তোমরা তোমাদের জীবনে অনেক কষ্ট দেখেছ, অনেক প্রতারণার মুখোমুখি হয়েছ। তাই আমি এই কথা বলছি যাতে তোমাদের জীবনে এখন পরিবর্তন আসতে পারে, তোমরা উন্নতির পথে এগিয়ে যেতে পারো। আর হ্যাঁ বন্ধুদের, আমি জানিয়ে দিচ্ছি, আগামী 24 ঘন্টার মধ্যে তোমাদের সামনে নতুন সুযোগ ও সম্ভাবনা আসছে। তোমাদের পুরনো সময়কে ভুলে যেতে হবে। অতীতে যা ভালো বা খারাপ কিছুই ঘটুক না কেন, তা ভুলে সবসময় তোমাদের নিজেকে সামনে নিয়ে যেতে হবে, ভবিষ্যতের দিকে মন দিতে হবে। অনেকবার বন্ধুদের দেখেছি যারা নিজেদের অতীত নিয়ে ভাবতে ভাবতে কাঁদে। তারা সবসময় ভেবে থাকে, আমার সঙ্গে তো এটা হলো, আমার সঙ্গে তো এমন হওয়া উচিত হয়নি, আমার সঙ্গে ওরকম ঘটল। এভাবে নানা কথা বলে তারা নিজেদের মাথা ঘুরিয়ে ফেলে। কিন্তু তারা জানে না তাদের ছোট ছোট ভুলগুলো কতটা সময় নষ্ট করে। দেখো বন্ধু, আজ যা সুযোগ পাচ্ছ সেটা হাতছাড়া করো না, গ্রহণ করে নাও। নিজের অতীত নিয়ে কাঁদো না, কারণ যা সময় চলে গেছে সেটা আর কখনো ফিরে আসবে না। আর যা সময় আসতে চলেছে, যদি তুমি সেই সময়টাতেও ফাঁকা ফাঁকা ভাবনা আর অপ্রয়োজনীয় চিন্তায় নষ্ট করে দাও, তাহলে বন্ধু পরে শুধু আর শুধু আফসোসই থাকবে। তাই আজ তোমার কাছে যা সুযোগ এসেছে, আজ যা মক্কা হাতে এসেছে, সেটা দুই হাত দিয়ে ধরো, সেই সুযোগটাকে নিজের করে নাও আর পরিশ্রমে মন দাও। ঘুরে ফিরে অপ্রয়োজনীয় কথাবার্তা এড়িয়ে যাও, না হলে বন্ধু তোমাকে আর কখনো এমন ভালো সুযোগ, এমন ভালো মক্কা মিলবে না। তাই সবসময় তোমার বর্তমান অর্থাৎ নিজের আজকে জীবনটা শেখা লাগবে। সবসময় ভালো কথা বলতে হবে, ভালো কাজ করতে হবে আর নিজের দিকে ভালো ভাবতে হবে। তাই দেখবে নিশ্চিতভাবেই তোমাকে বড় অগ্রগতি পেতে হবে। আর যেসব সুখ তোমার পাওয়ার যোগ্য সেগুলো তোমার কাছে আসবে। যে সুখগুলো আজ পর্যন্ত তোমার কাছে আসেনি সেগুলো বন্ধু তোমার পা তলে আসতে শুরু করবে। কিন্তু প্রথমেই তোমার ভিতর আত্মবিশ্বাস জাগাতে হবে, তোমার ভিতর থেকে নেতিবাচকতা দূর করতে হবে, কারণ শত্রু তোমার মনেও অনেক নেতিবাচক চিন্তা ঢুকিয়েছে।
তাই তোমার মনে হয় যে তোমার জন্য সব কাজ কঠিন মনে হয়, কিন্তু যেদিন তুমি নিজের ভিতরের এই নেতিবাচকতা, এই নেতিবাচক চিন্তাগুলোকে দূর করে দেবে, সেদিন থেকেই বন্ধু তোমার জীবনের সব সুখ বদলে যেতে পারে এবং সেদিন থেকেই তোমাকে বড় বড় সাফল্য আসতে শুরু করবে। তোমরা সবাই এইটা মনে রাখো, আগামী 24 ঘন্টার মধ্যে তোমাদের সামনে একের পর এক নতুন সুযোগ আসবে। সুখ আলাদা আলাদা পথে তোমার ঘরে প্রবেশ করতে থাকবে, কিন্তু তোমার বাড়ির যে নেতিবাচকতা আছে সেটা ওই সুখগুলোকে তোমার ঘরে ঢুকতে দেবে না। এই জন্য বন্ধু, এই সময় তোমার ঘরে ইতিবাচক পরিবেশ রাখতে হবে, এনার্জি সব সময় জাগিয়ে রাখতে হবে। বাড়িতে সবাই হাসি খুশি থাকবে, মজা করবে, ঘরটা ভালো মুডে রাখবে, সুখের পরিবেশ তৈরি করবে। তখন ঘরের ভিতরে পজিটিভ এনার্জি বাড়তে শুরু করবে আর সব নেগেটিভ এনার্জি চলে যাবে। আর বন্ধু, তখন তোমার যে কোনো কাজেই কোনো বাধা আসবে না। তুমি যা কাজ করার ভাববে সেটা খুব সহজ আর ভালোভাবে সম্পন্ন হবে।
তাই বন্ধু, শুরুটা করতে হবে তোমার নিজের বাড়ি থেকেই। প্রথমেই তোমার বাড়ির অবস্থা ঠিক করতে হবে, তারপর ধীরে ধীরে তোমার পুরো জীবন বদলে যেতে থাকবে।